পথের প্রতীক বলে, হুজুর এরকম লোক কি কেউ আছে? আমি হলাম ভিনদেশি, এখানে তো আমার কেউ আপন নাই, আমার তো কোনো আপনজন নাই, কে আমার জিম্মাদার হবে, কে বা আমার জায়গায় থাকবে? হুজুর গো, আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন, বিশ্বাস করেন আমি আমানতটা ফিরিয়ে দিয়া আবার আপনার কাছে চলে আসব। ইনয় বিনয় করতেছে, কিন্তু কোনো মানুষ জিম্মাদার হয় না। মাঝখান থেকে একটা লোক দাঁড়ায়া বলে, লাব্বাইক লাব্বাইক, আমি ওই লোকের জিম্মাদার হব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মানুষ তো ভালো থাকে, কি বলেন? কিছু মানুষ ভালো থাকে না? যখন শুনছে যে আমানতদার আমানত ফিরায়া দেবে, তখন আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বিখ্যাত সাহাবী, ছোটখাটো কোনো সাহাবী না, যেই সাহাবী ফাতেমাতুজ জোহরার কবর খুঁড়তে যায়া কবরকে তিনটা প্রশ্ন করেছিল। আমি বিস্তারিত যাব না, অল্প সময়ের মধ্যে শেষ করব, এই জন্য বিস্তারিত বলবো না। কবরকে বলেছিল, কবর তুমি কি জানো তোমার মধ্যে কে আসবে? একের পর এক তিনবার প্রশ্ন করেছিল, কিন্তু কবর থেকে কোনো উত্তর আসে নাই। তিনবারের শেষ হওয়ার পরে কবর বলেছিল, এ আবু যর গিফারি, তুমি শুনে রাখো, আমার মধ্যে কে হাসান হোসাইনের মা, কে আলীর স্ত্রী, কে বিশ্বনবীর আদরের দুলালী কন্যা, এটা আমি চিনি না। এই কবরের মধ্যে যেই আসুক না কেন, আমি কবর তাকে চাপা দেবই। নাউজুবিল্লাহ বললেন না? কবর যদি এক পার্শ্ব থেকে আর এক পার্শ্ব থেকে মাটির চাপা দেয়, বাঁচার উপায় আছে? উপায় আছে মুসলমান? উপায় নাই। আমাদের কবর প্রতিদিন ডাকতেছে, কথা বলেন ঠিক কিনা? কবর ডাকতেছে না? গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা কন ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন তোমার ফুরাইবে বেলা, ভাঙবে তোমার রঙ্গেরই মেলা। যেদিন তোমার ভাঙবে, যেদিন তোমার ফুরাবে বেলা, ভাঙবে তোমার রঙ্গেরই মেলা। কারে তুমি দিবা বাড়ি, কারে তুমি দিবা ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চতুর্দিকে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা কন ঠিক কিনা? কবরের মাটি ডাকতেছে কিনা? যে কোনো সময় কবরে যাওয়া লাগতে পারে। আবু জর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওই কবর থেকে ওই কথাগুলো শোনার পর এমন চিৎকার মেরে কবর থেকে বের হয়ে জঙ্গলে চলে গেছেন, আর আর কোনো দিন সংসার করে নাই। এটা হলো কবর, মৃত্যুর ভয় নাই। এরকম কেউ আছে? এ মুসলমান আছে নাকি? আছে। আহারে, মার বাপের, মায়ের আর বাপের দাম কম না বেশি?